ভারত বনাম ইংল্যান্ড চতুর্থ টেস্ট ম্যাচ, সম্পূর্ণ ভারতীয় একাদশ এবং ডেট টাইম সম্পূর্ণ বলবো। তেইশে তেইশ থেকে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত চতুর্থ টেস্ট ম্যাচ রয়েছে। তেইশে ফেব্রুয়ারি চালু হতে চলেছে এবং নয়টা তিরিশ এ এমে চালু হতে চলেছে খেলা এবং স্টেডিয়ামের নাম হচ্ছে J S C A international stadium কমপ্লেক্সে, রাঁচি, ঝাড়খণ্ডে এই ম্যাচটি হতে চলেছে। Cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। এবং ভারতীয় একাদশের দুর্দান্ত চেঞ্জিং হতে চলেছে, জসপ্রীত বুমরাকে রেস্ট দিতে চলেছে এবং ভারতীয় যে সম্পূর্ণ একাদশ দেখুন: Rohit Sharma captain right hand batsman, Yashasvi Jaiswal left hand batsman, Shubman Gill right hand batsman এবং চার নম্বরে রজত পাটিদারকে চেঞ্জ করে ওনার জায়গায় কে রাহুলকে খেলাতে পারে রাইট হ্যান্ড ব্যাটম্যান। পাঁচ নম্বর Sarfaraz Khan right hand batsman, ছয় নম্বর Ravindra Jadeja left hand batsman ও left hand off spin bowler, সাত নম্বর Dhruv Jurel wicket keeper right hand batsman ও আট নম্বর Ravichandran Ashwin right hand batsman ও right hand off spin bowler, নয় নম্বর Kuldeep Yadav left hand leg spin bowler, দশ নম্বর Mohammed Siraj right hand medium fast bowler এবং এগারো নম্বরে জসপ্রীত বুমরাকে রেস্ট দিতে পারে এবং ওনার জায়গায় মুকেশ কুমারকে চান্স দিতে চলেছে ভারতের captain Rohit Sharma, right hand medium fast bowler Mukesh Kumar. এ দুর্দান্ত একাদশ হতে পারে ভারতের চতুর্থ টেস্ট ম্যাচে এবং চতুর্থ তৃতীয় টেস্ট ম্যাচটি Bharat দুর্দান্তভাবে জয়লাভ করছে England এর বিপক্ষে, চারশো চৌত্রিশ রানে জয়লাভ করেছে England এর বিপক্ষে তৃতীয় টেস্ট ম্যাচ এবং Bharat দুই পয়েন্ট দুই পয়েন্ট এবং England এক পয়েন্ট। চতুর্থ টেস্ট ম্যাচ Bharat জয়লাভ করে এই সিরিজটি জয়লাভ করার চেষ্টা করবে দুর্দান্তভাবে এবং দুর্দান্তভাবে সারফরাজ দুর্দান্তভাবে একটা সারফরাজ খান একটা দুর্দান্ত পারি খেলেছেন, আটষট্টি রানে not out ছিলেন উনি উনি চান্স পেতে চলেছেন ব্যাক টু ব্যাক এই ম্যাচেও চান্স পেতে চলেছেন। ডিবি ম্যাচের একটা দুর্দান্ত পারি খেলেছেন, দুই পারি দুইটি হাফ সেঞ্চুরি করেছেন সারফরাজ খান এবং যশস্বী জয়সওয়াল একটা দুর্দান্ত পারি খেলেছিলেন তৃতীয় টেস্ট ম্যাচে। চতুর্থ টেস্ট ম্যাচে দুর্দান্ত একটা পারি খেলতে।